আল্লাহ এখানে দেখা গেল যে মানুষ তাকে সমর্থন করছে। কোরআন হাদিসে পাওয়া যায়, যদি মানুষ কারো ব্যাপারে ভালো বলে, কাউকে ভালোবাসে, অবশ্যই সেই মানুষটার ব্যাপারে আপনি সহানুভূতিশীল হন। আল্লাহ আল্লাহ আমাদের জননেতা আব্দুল মতিন ভাইকে আপনি তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তাকে জনসেবা করার তৌফিক দান করে দেন। আল্লাহ তার আশেপাশে যারা আছে তাকে যারা রাজনৈতিকভাবে সহযোগিতা করে তার সবাই হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আল্লাহ সবাইকে দেশের জন্য কাজ করার তৌফিক দান করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুজুর, অনেক ধন্যবাদ আমাদেরকে দোয়া করার জন্য এবং সুযোগ দেওয়ার জন্য, ঢাকা শহরের জন্য।
আলহামদুলিল্লাহ,
আমরা
করা জামে মসজিদের পক্ষ থেকে
আপনি কোন মসজিদে আছেন?
আমি বগুড়া সুবিল কেন্দ্রীয় মসজিদ বগুড়া থেকে আসছি।
জনাব লুৎফর রহমান মতিন সাহেবকে দোয়া করে শুভেচ্ছা জানাই। আল্লাহ পাক ওনার হায়াতের ভিতরে বরকত দান করুক এবং জনগণের সেবা, মসজিদ, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি ইত্যাদি সব প্রতিষ্ঠানের সেবা করার তৌফিক দান করুক। আমরা সবাই একটু চেপে বসি,
এই পাশে বসে, এই পাশে বসে।
সবাই একটু চেপে হয়ে বসি আর হজের দিকে মনোযোগ যায়, যেন আমাদের জীবনটা আমলের ধারায় পরিবর্তন হয়ে যায়। যেন এখন আমরা যারা এদিক সেদিক এলোমেলোভাবে আছি, অতি তাড়াতাড়ি আমাদের যে আসল উদ্দেশ্য মকসুদ সাফল্যমণ্ডিত করা এই তাফসীরুল কোরআন মাহফিল, এটা যেন কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা এবং হেদায়েতের জরিয়া হয়, এই আশা প্রার্থী করছি। এবং আপনারা যারা আছে আমরা সবাই চিঠি করে বসি, একটু মনোযোগ হয়ে বসি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান।
ভাই জানান, আপনারা প্রিয় ভাইয়েরা অনেকক্ষণ কষ্ট করলেন আলোচনার মধ্যে, এরকমটা আসলে আগে আপনাদের হয়তো উনি আসলে উনি আলোচনা শেষ করলে আমি পরে আলোচনা শুরু করতাম, ওইটা একটু গোছালো হতো, এটা একটু এলোমেলো হয়ে গেল। যাই হোক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কথা বলেছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আপনাদের এলাকায় যারা আপনাদের জন্য কাজ করে অবশ্যই তাদেরকে আপনাদের সাপোর্ট করা উচিত ইনশাআল্লাহ। এখন আপনারা একটু কাছাকাছি হয়ে বসেন, একটু চাপাচাপি, আপনাদের একটু নড়াচড়া করতে হবে, পরিবেশটা পরিবর্তন করতে হবে। পরিবেশ যেরকম আছে, সামনে যারা আছেন ঠিক আছে, মাঝখানে অনেক ফাঁকা ফাঁকা দেখা যায়, একটু কষ্ট দিলাম কিছু মনে করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তাকবীর দিতেন যুদ্ধের ময়দানে গিয়ে এবং বিভিন্ন জায়গায় গিয়ে, আমরা সেইভাবে কয়েকবার তাকবীর দিয়ে আবার আলোচনায় চলে যাব। তিনি বলতেন তাকবীর, আর সবাই সাহাবারা বলতেন আল্লাহু আকবার। আমাদের দেশে অনেক সময় নারায়ে তাকবীর এগুলো বলা হয়, এটাও বলা, আমি যে বলছি না বলা যাবে বলা যাবে না এরকম নয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দিতেন। আমি বলবো আপনারা সাথে সাথে আল্লাহু আকবার বলবেন। তাকবীর, তাকবীর। আওয়াজ এত কম কেন? একটু জোরে বলেন না, তাকবীর। দেখ, শয়তান আশেপাশে থাকলে পালাই গেছে। আমরা আলোচনায় চলে যাচ্ছি। আপনাদের সাথে আলোচনা করছিলাম কোরআনের সূরাগুলোর ধারাবাহিকতা বলছিলাম, মূল আলোচনায় যেতেই পারি না। 41 নম্বর পর্যন্ত, 40 নম্বর পর্যন্ত বলছে। এরপরে 40 নম্বর সূরার নাম হলো সূরা গাফির বা মুমিনুন, এর মানে বিশ্বাসীগণ। 41 নম্বর সূরা, একটু 41 নম্বর সূরা, 41 নম্বর সূরা সূরা হামিম সাজদা। হামিম সাজদা মানে সুস্পষ্ট বিবরণ। 42 নম্বর সূরা, এরকম হচ্ছে কেন ভাই? কথাই বলতে পারছে। আজকে শুধু ডিস্টার্বই হবে আলোচনায়। আপনারা রাগ করলেন, আমার কি কোনো দোষ আছে ভাই? আমার কোনো দোষ নেই। এরপরে 41 নম্বর সূরা, 41 নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে আলোচনা করলেন। 42 নম্বর সূরা, সূরার নাম হলো শূরা। শূরা মানে পরামর্শের সূরা। একে অন্যের সাথে পরামর্শ করে কাজ করার দরকার আছে না নাই? 43 নম্বর সূরা সূরা যুখরুফ, এর মানে সোনা দানা। 44 নম্বর সূরা সূরা দুখান, দুখান মানে হলো ধোঁয়া। 45 নম্বর সূরা, সূরা জাসিয়া, জাসিয়া মানে নত জানু, নত হওয়া, নত স্বীকার করা। 46 নম্বর সূরা, সূরা আহকাফ, আহকাফ মানে বালির পাহাড় বা বালুর পাহাড়। 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ মানে প্রশংসিত, মুহাম্মদ মানে আহমদ, মুহাম্মদ মানে বিশ্বনবী, মুহাম্মদ মানে আল মাহি, মুহাম্মদ মানে আল হাশির, মুহাম্মদ মানে আল আতিফ, মুহাম্মদ মানে আল মুকাফফি, মুহাম্মদ মানে নবিয়ুত তাওবা, মুহাম্মদ মানে নবিয়ুর রহমা, মুহাম্মদ মানে রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ মানে হাবিবুল্লাহ, মুহাম্মদ মানে রাসূলুল্লাহ, মুহাম্মদ মানে আল আমিন, মুহাম্মদ মানে কি? কিয়ামতের দিন চারদিকে শুধু একটা আওয়াজ আসবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। নবীরাও বলবে ইয়া নাফসি, সালিহিন, সিদ্দিকিন, ভালো মানুষেরা, খারাপ মানুষেরা সবাই শুধু বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি। মুহাম্মদ তিনি ওই হাসরের ময়দান থেকে এক জায়গা থেকে শুধু একটা ব্যতিক্রম আওয়াজ আসবে, আওয়াজের নাম হলো আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। এই আওয়াজ যিনি দিবেন তার নাম কি? মুহাম্মদ। তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ মানে যদি বলতে থাকি শেষ হবে না, মুহাম্মদ আমাদের কলিজার টুকরা, ঠিক কিনা বলেন? মুহাম্মদ তিনি যিনি একজন খুনির জন্য দোয়া করেন, যিনি একটা ডাকাতের জন্য, নেশাখোরের জন্য, বেনামাজির জন্য, চোরের জন্য, গুন্ডার জন্য, জিনাখোরের জন্য, সবার জন্য যিনি দোয়া করেন, একটা একটা করে নাম ধরে ধরে দোয়া করে, আমার আব্দুল সাত্তার, আমার আব্দুল করিম, আমার আব্দুল জব্বার জীবনে যত গুনাহ করেছে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, মাফ না করা পর্যন্ত মাথা উঠাবো না। যিনি সিজদায় করে থাকবে আমাদের মতো গুনাহগারদেরকে সাফায়াত করে জান্নাতে যিনি নিয়ে যাবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বসে আছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ রাসূল দোয়া করতেছেন, আল্লাহ আমার আয়েশা জেনে করেছে এমন গুনাহ আপনি মাফ করে দেন, আমার আয়েশা না জেনে করেছে এমন গুনাহগুলো আপনি মাফ করে দেন, আমার আয়েশা বুঝে করেছে এমন গুনাহগুলো আপনি মাফ করে দেন, আমার আয়েশা না বুঝে করেছে এমন গুনাহগুলো মাফ করে দেন, আমার আয়েশার জীবনের আগে পরের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। অনেকক্ষণ দোয়া করার পর আল্লাহ নবীকে বলছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমার জন্য যে দোয়া করলেন আমি খুব খুশি হয়ে গেলাম। আপনি মনে হয় এরকম দোয়া আর কারোর জন্য করেন না। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা শোনো, আজকে তোমার জন্য যেভাবে দোয়া করলাম, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন আমি আমার সব গুনাহগার উম্মতদের জন্য এইভাবে দোয়া করি। সুবহানাল্লাহ। আপনার জন্য, আমার জন্য, আপনার মতো পাপী, দাড়ি রাখেন নাই, নামাজ পড়েন না, নবীজির সুন্নাহ মানেন না, আপনার জন্য রাসূলের দোয়া আছে না নাই? আপনার জন্য দোয়া করছে, বলছে আমার আব্দুল সাত্তারকে তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমার আব্দুল জব্বারকে মাফ করে দাও, তুমি আমার আব্দুল করিমকে মাফ করে দাও। এইভাবে আমাদের নাম ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে, সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা কতটা ভালোবাসি ভাই। এই নবীর জন্য জীবনে কি কখনো আমাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়েছে? আজকে আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, যারা এখানে আমরা আছি, জীবনে কত কিছুর জন্য কান্না করলাম, কত কিছুর জন্য কান্না করলাম, আল্লাহর নবীর জন্য জীবনে এক ফোঁটা চোখের পানি আমরা ফেলতে পারলাম না। আপনার বাড়িতে হিন্দি গান বাজে, আপনার স্ত্রী সন্তানগুলো 10টা পর্যন্ত ঘুমায়, কেউ ফজরে ওঠে না। আল্লাহর নবী যদি সকালবেলা আপনার বাড়িতে আসে, আপনাকে এই অবস্থায় দেখলে তার কত কষ্ট হবে। যে আব্দুল সাত্তারের জন্য, যে আব্দুল জব্বারের জন্য, যে আব্দুল করিমের জন্য আল্লাহ রাসূল দোয়া করছেন, সেই আব্দুল সাত্তার যদি সকাল 10টা পর্যন্ত স্ত্রী সন্তান নিয়ে ঘুমায় থাকে, তার মুখে যদি দাড়িটা সে না রাখে, আল্লাহ রাসূলকে ভালোবেসে দাড়ি যদি না রাখতে পারে, আল্লাহ রাসূল বলছে তুমি কাউকে ধোঁকা দিও না, মান গাশশানা ফালাইসা মিন্নি, যদি কাউকে ধোঁকা দাও তাহলে তুমি আমার উম্মত নয়। আমরা চোখের পলকে মানুষকে ধোঁকা দিয়ে ফেলি। অনেক টাকা পয়সা আমাদের আছে, ভালো ভালো খাইতে পারি, তারপরেও আছে, বাড়ি আছে, সব আছে, তারপরে আরো আছে, বাড়ি আছে, সব আছে, তারপরে আরো একটু বেশি করার জন্য গুনাহে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রাসূল যদি কখনো এসে আমাদের এই অবস্থা দেখে, তার কাছে কোন মুখে আমরা দাঁড়াবো সাফায়াতের জন্য, তার কাছে কিভাবে আমরা যাব, তার কাছে কিভাবে আমরা যাব? আল্লাহ রাসূলকে ভালোবাসবেন ভাই, জীবনের ভালোবাসার দরকার আছে না নাই? ওই আল্লাহ রাসূলকে যদি ভালোবাসার দরকার আছে না নাই? ওই আল্লাহ রাসূলকে যদি কটূক্তি করে কেউ, আমাদের ঈমানে আগুন ধরবে কি ধরবে না? আল্লাহ রাসূলের নামে বাংলাদেশে এখনো কটূক্তি আছে না নাই? আমরা দেখি অনলাইনে ইসলামিক প্রশ্নোত্তর প্রোগ্রাম করি আমি একটা, সেখানে দেখা যায় মুসলমান নাম দেওয়া, নাম হলো মুসলমানের, এসে আল্লাহ রাসূলকে গালি দেয়, মরুর ডাকাত, আরো কত কিছু বলে, নাউজুবিল্লাহ।
আমরা বলতে চাই, দুঃসাহস করো না আল্লাহর রাসূলকে 95% মুসলমানের দেশে বসে গালি দেওয়া, ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূলকে গালি দিলে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তোমার ধারে আমরা পাল্লা রাখবো না, ঠিক কিনা বলেন? এই যে বাউল আবুল সরকার আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কোরআন নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ নাকি নাচতে বলে, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাকি নাচতে বলতেছে, এটা নাকি নাচতে বলে, নাউজুবিল্লাহ। কেন এই বাউলদেরকে শেল্টার দেওয়ার জন্য কিছু কিছু মানুষ বাউলদের পিছনে দাঁড়ায় যায়। এরা পাক্কা মুনাফিক, মুসলমানের বাচ্চারা, ঠিক কিনা বলেন? তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, তোমরা যত বড় দলের মহাসচিব হও না কেন, যত ভিআইপি পারসন হও না কেন, আল্লাহর রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করেছে তাকে শেল্টার দেওয়া, তার পিছনে দাঁড়ানো মানে সারা বাংলাদেশের তৌহিদি জনতার সামনে গিয়ে বিপক্ষে দাঁড়িয়ে যাওয়া, ঠিক কিনা বলে? আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করছি তার। আল্লাহ কোরআনুল কারীমের সূরা নিসার 50 নম্বর আয়াতে বলেছেন, উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ওয়া কাফা বিহি ইসমান মুবিনা। এই জমিনে আল্লাহর নামে যারা মিথ্যা রটায় তারাই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অপরাধী। আবুল সরকার এমন অপরাধ করেছে, মৃত্যুদণ্ডই তার একমাত্র শাস্তি, ঠিক কিনা বলেন? আমরা আমাদের জায়গা থেকে এগুলো স্পষ্ট করে জানিয়ে দেব, তার অপরাধ খুঁজে পাচ্ছে না, তার নাকি অপরাধ খুঁজে পাচ্ছে না, তাকে কি শাস্তি দিবে এই অপরাধ তাকে খুঁজে পাচ্ছে না। আপনি মুসলমানের বাচ্চা হয়ে এটা কিভাবে বলেন? কোরআনুল কারীম খুলুন, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা 50 নম্বর আয়াত সূরাতুন নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ওয়া কাফা বিহি ইসমান মুবিনা। যারা আলেম ওলামা আছেন, ওয়া কাফা বিহি তিন আলিফ পরিমাণ টান, ইসমাম মুবিনা, সর্বোচ্চ অপরাধী তারা যারা আল্লাহর নামে মিথ্যা রটায়। তাহলে বাবুল কাশেমের শাস্তি মানে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধ সে করছে কি করে নাই? আর কখনো কেউ বলতে চেষ্টা করবেন না যে তার কোনো অপরাধ নাই। যাই হোক, 47 নম্বর সূরা, সূরায়ে মুহাম্মদ, সূরায়ে মুহাম্মদ। এরপরে 48 নম্বর সূরা, সূরায়ে ফাতহ, ফাতহ মানে বিজয়। 49 নম্বর সূরা, সূরায়ে হুজরাত, হুজরাত মানে কামরা সমূহ, ঘর সমূহ। 50 নম্বর সূরা, সূরায়ে কফ, কফ মানে আরবি একটা বর্ণ, আরবি একটা হরফ। 51 নম্বর সূরা, সূরায়ে জারিয়াত, জারিয়াত মানে বিক্ষেপকারী বাতাস। 52 নম্বর সূরা, সূরায়ে তুর, তুর হলো পাহাড়ের নাম। 53 নম্বর সূরা, সূরায়ে নাজম, নাজম মানে তারা। 54 নম্বর সূরা, সূরায়ে কমার, কমার মানে চন্দ্র। 55 নম্বর সূরা, সূরায়ে রহমান, সূরায়ে রহমান, সূরায়ে রহমান, রহমান মানে পরম করুণাময় দয়ালু। আল্লাহু আকবার। রহমান মানে এমন আল্লাহ, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, যিনি কোরআন নাজিল করেছেন, যিনি আমাদেরকে বানিয়েছেন, যিনি আমাদেরকে মৃত্যু দিবেন, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পড়ান, সেই পরম করুণাময় যিনি গুনাহগারের জন্য তার দয়া থাকবে, চোরের জন্য তার দয়া থাকবে। রহমান মানে এমন দয়াশীল, সে শুধু মুমিনদেরকে বেছে বেছে দেয় না। আল্লাহর আরেকটা নাম আছে, সেই নামের নাম সেটা হলো রহিম। রহিম মানেও দয়া, রহিম নামের মধ্যেও দয়া রয়েছে, কিন্তু রহিম নামের দয়া শুধু মুমিনদের জন্য। কিয়ামতের দিন যারা ভালো মানুষ তাদের জন্য রহিম নাম নিয়ে আল্লাহ তাআলা দাঁড়াবেন, আল্লাহ তাআলা উপস্থিত হবেন। আর রহমান হলো এমন দয়া, যেই দয়া চোরের জন্য সমান, ডাকাতের জন্য সমান, ভালো মানুষের জন্য সমান, মদ খায় তার জন্য সমান, জিনা করে তার জন্য সমান, যে নামাজ পড়ে তার জন্য যে দয়া, যে নামাজ পড়ে না তার জন্য সেই দয়া, যে ঘুষ খায় তার জন্য সেই দয়া, যে যাকাত দেয় তার জন্য সেই দয়া। রহমান মানে এমন দয়াময়, কাউকে বেছে বেছে দেয় না, ভালো মানুষকে শুধু দেয়, খারাপ মানুষকে দেয় না। বিষয়টা মোটেও এমন নয়। রহমান যিনি আমাদেরকে সবাইকে দেয়, এই রহমানের কাছে আমরা প্রার্থনা করব, রহমান তুমি আমাদের সকল গুনাহ মাফ করে দাও। আমরা বলি আমিন। রহমানের কাছে দোয়া করি, রহমান রহমান তুমি বলেছো বান্দা তোমার পাপ যদি খালের পানি বিলের পানির সমান হয়, আমি রহমানের দয়া সাগর মহাসাগরের সমান। সুবহানাল্লাহ। বান্দা তোমার পাপ যদি সাগর মহাসাগরের সমান হয়ে যায়, আমি রহমানের দয়া সাগর মহাসাগর ছাড়িয়ে আমার আকাশের সমান তোমার জন্য দয়া নিয়ে হাজির হব। সুবহানাল্লাহ। আর যদি তোমার দয়া তোমার পাপের কারণে আসমান জমিন সব কিছু ছেয়ে যায়, তারপরেও তুমি নিরাশ হবে না, আমি রহমান আর সে আজিমের সমান দয়া নিয়ে তোমার সামনে দাঁড়াবো। আল্লাহু আকবার। দয়ার কোনো শেষ নেই। কত পাপ করছেন আপনি? শয়তান মানুষকে প্রতারিত করে এইভাবে যে তুমি অনেক পাপ করছো, তোমার জন্য আর জান্নাত নেই, তোমার জাহান্নামে যাওয়া নাই। এইভাবে মানুষকে ধোঁকা দেয় শয়তান। তখন সে বলে আমার এমনিতেও জাহান্নামে যাইতে হবে, অমনিতেও জাহান্নামে যাইতে হবে। কিন্তু আল্লাহ যে রহমান, শয়তান এটা আপনাকে ভুলিয়ে দেয়। আপনি যতই পাপ করে থাকেন না কেন, যদি পাপের দরজায় এই মুহূর্তে তালা লাগিয়ে আপনি যদি ফিরে আসতে পারেন, কামব্যাক করতে পারেন, আপনার জীবনের ওই পাপগুলো পাপ শুধু ক্ষমা করবে না, ওই পাপের জায়গায় নেকি দিয়ে ভরে দেবে। আরো জোরে, শুধু পাপ ক্ষমা করবে না, সারা জীবন তো গুনাই করছেন, এখন আপনার পাপগুলো যদি, গুনাহগুলো যদি আল্লাহ ক্ষমা করে দেয়, তাহলে তো আপনার ব্যালেন্সটা শূন্য হয়ে গেল। মানে আপনি তো নেকি কাজ করেন, খালি গুনাহ করছেন। এখন গুনাহ শেষ, এর মানে আপনার ব্যালেন্সটা শূন্য, আপনাকে কি জান্নাতে যেতে হবে না? এই জন্য রহমান কি করলেন?
সাইয়্যাতিহিম হাসানা, আপনার গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করলেন। সুবহানাল্লাহ। এটাই তো বান্দার জন্য প্রয়োজন। রহমান তিনি এত দয়া করেন যে সারাদিন তার নাফরমানি করেন, আল্লাহ তাকেও সন্ধ্যাবেলায় রিজিক দেয়। ফজর থেকে শুরু করে জোহর, আসর, মাগরিব, এশা পাঁচবার মুয়াজ্জিন ডেকেছেন নামাজের জন্য যান নাই। সারাদিন পরে রাতে যখন বাসায় ফিরলেন, রহমান কি কখনো রাগ করে আপনার রিজিক বন্ধ করে দিছে নাকি? কখনো খাবার বন্ধ হয়েছে নাকি? খাবার বন্ধ হয় নাই। কে এমন আছে, এত দয়াময় কে আছে যে সারাদিন তার কথা শুনবেন না, রাতে আবার সে আপনাকে খাবার দিবে? আপনাদের এমপি সাহেব এসেছিলেন, আব্দুল মতিন সাহেব, অনেক দয়াবান, অনেক ভালো মানুষ, কিন্তু এই নেতা যদি আপনাকে দিনের মধ্যে তিনবার পাঁচবার ডাকে, আপনি যদি নেতার ডাকে সাড়া না দেন, সন্ধ্যাবেলায় নেতার কাছে যদি ডোনেশনের জন্য যান, নেতা কি আপনাকে দিবে নাকি? কথা বলেন না কেন? কোন নেতা দিতে পারে না, পিঠের চামড়া থাকবে না, সকালবেলা ডাকছে শুনিস না, বাড়ির কাছ দিয়ে আর হাঁটতে পারবে না। আপনি জহর মিস করলেন, আসর মিস করলেন, মাগরিব মিস করলেন, ইশাও মিস করলেন, আবার যখন সেই রহমানের কাছে ফিরে গেলেন, আবার তিনি আপনাকে খাওয়ালেন, শান্তির একটা ঘুমও দিয়ে দিলেন। তারপরেও সকালবেলা উঠে আবার রহমানকে ভুলে গেলেন। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ বলে, বান্দা যতই এলোমেলো হয়ে ঘুরে বেড়াও, সারা জীবন যতই পাপ করো না কেন, যখন তোমার মনে পড়ে শুধু একটা বার আমাকে দেখো, আমি আল্লাহ তোমার সামনে হাজির। আল্লাহু আকবার। একবার উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআ, শুধুমাত্র একবার, একবার। সারা জীবন চুরি করেছে, সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন সুদ খেয়েছে, সারা জীবন জেনা করেছে, সারা জীবন ডাকাতি করেছে, এই মানুষটাও যদি ফিরে আসতে, আল্লাহ বলে যখন তোমার মনে চাই বান্দা, ইজা দাআন, দিনক্ষণ ঠিক করে নয়, তাহাজ্জুদের জায়নামাজে নয়, সিয়াম অবস্থায় নয়, রোজা অবস্থায় নয়, নামাজ অবস্থায় নয়, শুধুমাত্র একবার তুমি আমাকে ডাক দিয়ে যখন তোমার মনে পড়ে, আমি আল্লাহ আমার অশেষ দয়া নিয়ে তোমার সামনে হাজির হব, তোমার সব গুনাহ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। একজন মানুষ সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন শুধুমাত্র বিরোধিতা করেছে, কখনো পক্ষে কথা বলে নাই। দুনিয়ার কোন নেতা, মন্ত্রী, এমনকি বাবা মাও তাকে সাথে সাথে ক্ষমা করে দেবে না। যদি আপনার বাবার আপনি অবাধ্য হন, যদি বাবার মায়ের কথা যদি না শোনেন, এই বাবা মা আপনি ডাক দেওয়ার সাথে সাথে সাড়া দেবে না, দুই চারবার ডাক দিতে হবে, বাবা মা অন্যদিকে তাকায়।
পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি মায়া বাবা এবং মা। বাবা মার কথা যদি না শোনেন, তাদের সাথে যদি নাফরমানি করেন, তাদেরকে যখন ডাক দিবেন প্রথম ডাকে তারা সাড়া দিবে না, তারা রাগ করে থাকবে, অন্যদিকে তাকায় থাকবে। আপনার রবের কত দয়া, সারা জীবন চুরি করলেন, আপনার রব বলছে জিনা করো না, বলা তাকরাবুজ জিনা, আপনি জিনা করলেন, একের পর এক জিনা করলেন, আপনি নামাজ পড়লেন না, আপনি রোজা রাখলেন না, এত অন্যায় করার পর, এত অপরাধ করার পর যখন আপনার মনের মধ্যে একটু অনুতপ্ততা হলো, একটু ফিরে আসার চিন্তা আপনার মনের মধ্যে উদ্রেক হলো, আপনার আল্লাহ কত দয়াময়, আপনি শুধু ফিরে আসার চিন্তা করেছেন, আল্লাহ আপনাকে সুন্দরভাবে তার কোলে উঠাইয়া সব মাফ করে দিয়েছে। বল সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, তোমরা যদি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাও, হে নবী তাদেরকে তুমি বলে দাও যারা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তোমার কথা সমানভাবে তারা সবাই শুনতে পাচ্ছে, কিন্তু যারা ভিতরে ভিতরে একটু অনুতপ্ত হয়েছে, মনটাকে একটু নরম করছে, আমি বক্তব্য দিচ্ছি, আপনারা বক্তব্য শুনতেছেন, কার মন নরম হয়েছে আমি কিন্তু জানি না, কার মনটা একটু গলে গেছে আমি জানি না, কার চোখের কোনায় পানি এসেছে আমি জানি না। আপনার রব, আপনার রহমান, আপনার আল্লাহ ঠিকই জানেন যে তার মনের মধ্যে একটু অনুতপ্ততা চলে আসছে, কোন মানুষটা মনে মনে একটু ব্যথিত হচ্ছে আর ভাবতেছে, আল্লাহ তোমার সাথে এত নাফরমানি করলাম, তারপরেও তুমি আমাকে এত নিয়ামত দিয়ে ঘিরে রেখেছো, তোমার কথায় এত অমান্য করলাম, তারপরেও তুমি আমাকে সুন্দর স্ত্রী দিয়েছো, সুন্দর সন্তান দিয়েছো, সুন্দর একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছো, তুমি আমাকে ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দিয়েছো, আমি যেখানেই যাই তুমি সেখানেই আমাকে সম্মান দিয়েছো। এই কথাগুলো যে মনে মনে ভাবতেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার যেই বান্দা মনে মনে এরকম চিন্তা করতেছে, এই বান্দার জন্য ক্ষমা নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমাকেও বলতে হবে না, বক্তব্য আমি দিচ্ছি, আপনারা শুনতেছেন। এই বক্তব্য শুনে আপনাদের কার মন নরম হয়েছে আমি জানার আগেও, আমি আমার টের পাওয়ার আগেই তিনি টের পেয়ে গেছে। তার মনের কোথায় চিৎকার করে তার মন বলছে, হে আমার রব, জীবনে এত অন্যায় করেছি, আর কোনোদিন অন্যায় করব না, আমি ফিরে আসতে চাই, আমি উত্তম ভাবে তোমার কাছে ফিরে আসতে চাই, তুমি আমাকে ফিরায় দাও। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য রহমতের দরজা খুলে দিবে, ওর জীবনের গুনাহ খাতা মাফ করে দেবে। শুধু তাই নয়, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
জীবনের গুনাহ মাফ করে দিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে। এই জন্য আমার ভাইরা, সবাই সংক্ষিপ্ত মূল আলোচনায় চলে যাব। খুবই সংক্ষিপ্ত ভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একজন পারফেক্ট মানুষ কিভাবে হওয়া যায়। দুইটা জিনিস চরিত্র থেকে বাদ দিতে হবে আর দুইটা গুণ আপনাকে অর্জন করতে হবে। আপনি যেই পেশার মানুষ হন না কেন, আও ফাল্লাহুন আও তাবিবুন আও মুহান্দিসুন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, যাই হন, অথবা ইমাম সাহেব, দুইটা জিনিস আপনার চরিত্র থেকে বাদ দিলে আপনি পারফেক্ট হতে পারবেন। এক নাম্বার জিনিস হলো আপনার চরিত্র থেকে বাদ দিতে হবে হিংসা। এক নাম্বার কি বাদ দিতে হবে?